আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবার নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মাস চলতেছে হচ্ছে রজব মাস। এই রজব মাসে চাঁদ দেখার পর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি বেশি করে পাঠ করতেন, পড়তেন এবং সাহাবা একরামদেরকে পড়ার নির্দেশ দিয়েছেন। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে এই রজব মাসে এই দোয়াটি এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।